গোসল করাইলো, তাহারে পাঁচকার তিনখানা কাপড় দিয়া কাফন পরাইল। আমার বন্ধুগণ, কাফন পরার পর বলে গেছে, ওসিয়ত করে গেছে, আমার জানাজা কেউ করতে হবে না, এমন একজন ব্যক্তি আসবে, সে আমার জানাজা করবে। এইবারে মানুষ রেডি হয়ে গেল জানাজার সম্মুখে, কাতারে কাতারে হয়ে গেছে। জানাজা করার লোক দেখে না, এদিক সেদিকে দেখে, ডাইনে দেখে বামে দেখে, লোক আর দেখে না। হঠাৎ করে আহারে সাদা ড্রেস পরে পাগুড়ি পরে সুন্দর করে সম্মুখে এসে জানাজা পড়াইয়া দিল। আমার বন্ধুগণ, মারা যাওয়ার পরে কবরের ভিতরে এইবারে মনকির নকির ফেরেশতা আসছে, ওই একই রূপের রূপ ধারণ করেছে কোরআন। কোরআন মনকির নকিরকে বলে সাবধান, বলে কি হইল, একে কোনো প্রশ্ন করতে পারবা না। কারণটা কি? বলতেছে এই বান্দা আমাকে জীবনে পড়ে নাই, আমার ভিতরে কি আছে দেখে নাই, আমি কি বস্তু তাও বুঝে নাই। তারপরে কি হইল? বলতেছে তথাপিও এই গুনাহগার বান্দা, এই বেনামাজি, এই বেদিন আমাকে পাইয়ে রাস্তায় পাইছিল, আমারে যত্ন করে বুকে নিয়েছে, আমারে মুখে চুমা খাইছে, মাথায় রাখছে, রোজানা ওই উপরে রাখছে, প্রত্যেকটা দিন আমাকে মহব্বত করছে। এই দুনিয়া থেকে চলে গেল, এই বান্দা এসে আর আমাকে বুকে নিব না। আমি আল্লাহর কোরআনে আয়েশা সম্মুখে হাজির হয়ে গেলাম, আমি আয়েশা হাজির হয়েছি, এই বান্দাকে আর কোনো ধরনের কিছু করা যাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার পর্দার আড়ালে মাগন, আমার আব্বা জানেরা, এই কথাটা বিশ্লেষণ এত টাইম করার উদ্দেশ্য, কোরআন জেনারা পড়তে জানি না, কোরআন আমরা পড়তেই জানি না, মক্তবে আমরা যাই নাই, হুজুরের কাছেও যাই নাই, তাদের জন্যই এত রাস্তা হয়ে গেছে। শুধু কোরআনকে মহব্বত করা, কোরআনকে মেনে চলা, কোরআনকে ভালোবাসা, তার বিনিময় ওই কোরআন আপনার কবরের ভিতরে সাথী হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখছেন, কোরআন পড়া জানেন না তাও সাথী হয়ে গেছে। কোরআন কিন্তু কিছুক্ষণ আগে ডেকে ডেকে বলছে, বাড়িতে থাকেন, কোরআন ডাক দিয়া বলে, ও কবর আলা, কবরে ডাইকে ডাইকে বলে, ও কবর আলা, তুমি বাড়িতে আসো, তুমি হুঁশিয়ার হও, তুমি যখন আমার ঘরে আসবে তোমার সাথী নিয়ে আসো। এইবারে কোরআনকে যদি যত্ন করে, কোরআন হয়ে যাবে সাথী। ঠিক না বেঠি? জোরে বলেন ঠিক না বেঠি? তাহলে এক নাম্বার শর্ত পাইয়া গেলেন। দুই নাম্বার কোরআনে ডেকে ডেকে কয়, কোরআনে ডেকে ডেকে কয়, ও কোরআন, ও কবর আলা, কবরে ডেকে ডেকে কয়, ও কবর আলা, বলে কি, আমি কিন্তু ঘরটা অন্ধকার। কবর অন্ধকার না? কবর অন্ধকার হয় না নাই? আমি ঘরটা কিন্তু অন্ধকার, ও কবরালা, তুমি আমার ঘরে আসবে, আমার ঘরে আসতে হলে তুমি লাইটের ব্যবস্থা করে আইস, প্রহরের ব্যবস্থা করে আইস।
এখন আমাদের ভিতরে চিন্তা এসে গেল, আমাদের লাইট এখন কোন পাবো? কোনো মানুষ মারা গেলে কি কবরে লাইট দেওয়া হয়? দেওয়াতে হয় না, একা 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 যেতে হবে। আসছেন একা, যাবেন একা, কেউ তো সঙ্গেই যাবে না, একা একা শুইতে হবে, কবর হবে ঠিকানা। ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? বন্ধুরা কেউ খারাপ পাবেন না, যেনারা খারাপ পাবেন হাত দুইটা উঁচা করে বলবেন, আমি গুনাহগার, জলেশ্বর পীর বাড়ি থেকে আসছি, আমি শেষ করে বিদায় করে নিয়ে চলে যাব, ছোট্ট একটা মোনাজাত করে চলে যাব। খারাপ পাইলে সিঙ্গেল দেবেন। এইবারে কবরে সিঙ্গেল দিল, আমি কবর অন্ধকার, আমার ঘরের ভিতরে তুমি যখন আসবা তুমি লাইট নিয়ে আসতে হবে, তোমার যদি পহর লাগে তুমি লাইট নিয়ে আসবে, কোনো বান্দা মারার পরে লাইট তারে দেওয়া হবে না। এইবারে আমার বন্ধু গো, লাইট কোথায় থেকে হবে? লাইট হলে দুনিয়ার ভিতরে যখন বাইসে আছি, আল্লাহর জমিনে যখন আমরা আসি, রাত জাগরণ করে, যেনারা রাত্রে যায় নিশি রাতে জায়গায় জায়গায় রাত্রে অনেক ঘর বসে বসে আল্লাহর ইবাদত করা হয়, আল্লাহর গুণগান করা হয়, নেক কাজগুলা করা হয়। নেক কাজ, বদকাম না, বদকামের শব্দ হলো খারাপ কাম নাকি? বদকামের কথা হলো খারাপ কাম, বদ কথা হলো খারাপ কথা, নেক কাজ হলো ভালো কাম, নেক পথে চলা মানে ভালো কথা কোয়া। এইবারে বলতাছে ক আল্লাহ, আল্লাহ নবী বলতাছে, ও আমার উম্মতগণ, ওই কবরের ভিতরে লাইট যদি চাও, যদি পহর চাও, তোমরা দুনিয়ার ভিতরে নেক কাজ বেশি বেশি করে করো, মরণের পরে ওই কবরের ভিতরে নেক আমল গলায় তোমার লাইট হইয়া দাঁড়াবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নেক আমল গোলা তখন পহর হইয়া যাবে। 2 নাম্বারটা গেল, 3 নাম্বার আইসা গেল। 3 নাম্বারে কবর কান্দা কান্দে কয়, ও কবর আলা, তুমি যেখানেই থাকো না কেন আমার ঘরে আসতে হবে, আমার ঘরটা কিন্তু ভালো না। বলে কি ভালো না? আমার ঘরটা কিন্তু কোনো ঔষধ পাবে না। যদি তোমার এখানে আসতে হয় তুমি তো আমার ঘরে আসবে, তোমার ওষুধ তুমি নিয়ে আইস। আমার বন্ধুগণ এখন মনে মনে ভাবতাছেন, পর্দা নিশে মায়েরা ভাবতাছেন ওষুধ আবার কই থেকে নিয়ে দিব? কোনো মানুষ মারা যাওয়ার পরে আজকে যে মারা গেল তার কবরের ভিতরে কি ট্যাবলেট দিব? দিব কে? কোনো ট্যাবলেট দিব না, কোনো ওষুধ দেওয়া হবে না। কবরে বলতেছে তুমি আমার কবরে আসবা, ও কবর আলা তুমি কবরে আসার সময় ট্যাবলেট নিয়ে আইস।
কি ট্যাবলেট নিয়ে আসতে হবে? আমার বন্ধুগণ, সেটা হইল এমনই কবর, এমনই বিষ, সেই কবরের ভিতরে আহারে 99টা বিষাক্ত সাপ আছে। কয়টা? জোরে বলেন কয়টা? কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনে 99টা বিষাক্ত বিষাক্ত সাপ ওখানে দিয়া থুবে। যে বান্দা নেককার না, যে বান্দা গুনাহগার, ওই গুনাহগার বান্দার কবরের ভিতরে 99টা সাপ আসবে। কয়টা সাপ আসবে? জোরে বলেন কয়টা সাপ আসবে? পিছনের থেকে সাউন্ড পায়, কয়টা সাপ আসবে? জোরে হাত তুলে বলেন কয়টা সাউন্ড, কয়টা সাপ আসবে? 99টা সাপ আসবে। আজকের কথাটা মনে রাখবেন, আজকের থেকে খেয়াল করে রাখবেন, প্রত্যেক কবরের ভিতরে 99টা বিষাক্ত সাপ আসবে বদকার কবরের জন্য। যারা বদকার, যারা গুনাহগার, ওই বান্দা কবরের ভিতরে শুইছে, তারা কি করতেছে? কবরের ভিতরে শোয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু তাআলা রাব্বুল আলামিন কি করবেন? 99টা সাপ আসবে। একটা করে সাপে যদি কামড় দেয়, আহারে 70 গজ তলে ঢুকে যাবেন। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এত বিষাক্ত সাপ, একটা কামড় দিলে 70 হাত তলে যাইতে হবে। ওই সাপ যদি কালে কি হয়, দুনিয়ার ভিতরে যদি কবরের থেকে এরকম করে একবার বাইরে হয়, বাইরে হইয়া যদি নাকের থেকে একবার নিঃশ্বাস ছেড়ে দেয়, একবার যদি নিঃশ্বাসটা ছাইরা দেয়, এই দুনিয়ার ভিতরে আরে আল্লাহর নবী বলতাছে, আল্লাহর নবী দয়ার নবী মায়ার নবী, আহারে আল্লাহর হাবিব বলতাছে, ও আমার উম্মতগণ, তোমরা খেয়াল করে রাখো, বুঝে রাখো, শুনে রাখো, ওই কবরে বিষাক্ত সাপ যদি কালে একবার যদি কবরের থেকে মাথা বাইর করে একটাবার নিঃশ্বাসটা ছেড়ে দেয়, দুনিয়ার ভিতরে যত ফসল দেখতাছে একটা ফসল হবে না, এত দূর। কারণ নিয়ার যদি দুনিয়ার ভিতরে একবার ছাইরা দেয় একটা সাপে, ওই কবরের সাপে, তাহলে দুনিয়ার ভিতরে একটা ফসল হবে না। আরে তাহলে সাপের কত পাওয়ার, কত বিষাক্ত সাপ। তাই বলতাছে এই কবরের ভিতরে যখন আসবে, ও বান্দা তুমি মেডিসিন নিয়ে আসো। বলে এখন কি মেডিসিন নিয়ে যাব, ট্যাবলেট তো নিয়ে যাবই না, তাহলে ট্যাবলেট তো কে দিবই না, তাহলে মেডিসিন কোথায় পাবো, ওষুধ কোথায় পাবো? আল্লাহর নবী বলে গো, আল্লাহর নবী বলে কি বলতাছে, ও আমার উম্মতগণ, ও উম্মতগণ মনে রাখো, দুনিয়ার ভিতরে যতদিন বাইসা আছাও, মনে রাখেন না যে কালেকশন করবো, আমি কথাটা কয়ে যাই, দুনিয়ার ভিতরে যতদিন বাইসা আসাও তোমার সাধ্য অনুপাতে তোমার যতটুকু আয় আর এবং ব্যয়, তোমার সাধ্য অনুপাতে তুমি কানাকে দান করবা, খোরাকে দান করবা, অন্ধকে দান করবা, জলসাতে দান করবা, মসজিদে দান করবা, মাদ্রাসায় দান করবা, ইতিমকে দান করবা, তুমি দান খয়রাত করে দিবা তোমার সাধ্য অনুপাতে। আমার 1 টাকা আছে, এক পয়সা দান করো, 1000 টাকা আছে 10টা টাকা দান করো, যার যতটুকু কুলায় অতটুকু সাধ্য অনুমতি। আল্লাহর নবী বলছে no by force, by force করে দান হয় না, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বাই ফোর্স করে দান নাই। আল্লাহর নবী বলতাছে তুমি দুনিয়ার ভিতরে দান খয়রাত করো, দান করো, খয়রাত করো, যাকাত দাও। আল্লাহর নবী বলে ও আমার উম্মতেরা, মরণের পরে ওই বিষাক্ত সাপের বিষের ওষুধও হইল এই দান খয়রাত যাকাত, এই সমস্ত সেই বিষাক্ত সাপের মুখের ওষুধ হইয়া দাঁড়াবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন। আমার বন্ধুগণ, তাহলে কয়টা কারণ কইলাম? কবরে কয়টা ডাক দিব? 5টা, 3টা কইছি, আরো 2টা আছে। আর 2টা কথা কইয়া কবরের কথাটা কোয়ার উদ্দেশ্য, আমরা আজকে থেকে কবরের বিষয়ে সতর্কবাণী হয়ে যাব। সকলে একটা দূরত করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা নূরে নবী মুহাম্মদ। জবান খুলেন, সাল্লি আলা নূরে নবী মুহাম্মদ, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। গুনার বোঝা মাথায় লয়ে ঘুরতাছি, গুনার বোঝা মাথায় লয়ে কান্দাছে, মাফ কর মাফ কর আল্লাহ এলাহি, মাফ কর মাফ কর আল্লাহ
এলাহি
আল্লাহ আল্লাহ ডাকি গয়াবে শোনো না
আল্লাহ আল্লাহ বলে
ডাকি গয়াবে শোনো না, না জানি কইরাস
রাসিয়া
আমি কোন গুনাহ, না জানি কইরাস আমি কোন গুনাহ।
রাসি
আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা নূরে নবী মুহাম্মদ সাল্লি আলা নূরে নবী মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুহাম্মদ আলা নূরে নবী মুহাম্মদ
মাফ কর, মাফ বলেন, মাফ কর, মাফ কর আল্লাহ এলাহি, মাফ কর, মাফ কর আল্লাহ এলাহি, এলাহি এলাহি আল্লাহ রাব্বানি এলাহি এলাহি আল্লাহ রাব্বানি। কবরের আযাব যদি আমরা দেখিতাম, কবরের
যদি
আমরা দেখিতাম, ঘর বাড়ি সারি রাহা পলাইতাম, ঘর বাড়ি সারি আমরা পলাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সাল্লি আলা নূরে নবী মুহাম্মদ, সাল্লি আলা নূরে নবী মোহাম্মদ কবরে রে আযাব গজু দে বান্দা দেখি তো হাই গো কবরে আযাব দে আমরা দেখি তায়া ঘর বাড়ি হেরায়া পলাইতাম সাপে কাটবে গুরু জগ মারবে ফেরেশতা, গো সাপে কাটবে গুরু জগ মারবে ফেরেশতা, আগো নজলিয়া উঠবে কলি যায়, আগো নজলিয়া উঠবে কলি যায়। আল্লাহ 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 ডাকে আমি বারে বায়ার, আল্লাহ আল্লাহ ডাকে গজা আমি বারে বায়ার, না জানি কই রাসিয়া আমি কোন গুনাহ। সকলে ডাক দেন আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, আর যাও রে বলে আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হাত তুলেন, হাত উঠান, আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তোমার বান্দার হাত কোনা দেখো গো আল্লাহ। ও মাবুদ, তোমার প্রত্যেক বান্দা আল্লাহ তোমার রহমতের ছায়ার তলে বস হাত দোকানে চলেছে, গুনার কথা মনে করেছে, কবরের কথা মনে করেছে। আল্লাহ তুমি বলেছ কোন বান্দা যদি দিনের ভিতরে 20 বার মরণের কথা মনে করে, 20 বার যদি কবরের কথা মনে করে, আমি আল্লাহ বান্দার কবরে আযাব আমি আল্লাহ মাফ করে দে। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ, সকলে জোরে বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করে নিন। আমার বন্ধুগণ, এইবারে কবরে তিনটা প্রশ্ন গেল, এইবারে 2 নাম্বার, 3 নাম্বার পরে 4 নাম্বার আসলো। 4 নাম্বার কথাটা কি হলো? কবরে ডাইকে বলতাছে, ও কবর আলা, তুমি মনে রাখো আমার করখানা হইল হিসাবের ঘর। ঠিক না বে ঠিক? কোর্টে কি হিসাব নিকাশ হয় না? কোর্টে জেরা হয় না, প্রশ্ন করা হয় না? নাই কোর্টে প্রশ্ন করা হয়। কবরে বলতাছে আমার এই ঘরটা হইল প্রশ্নের ঘর। কবরের ভিতরে প্রশ্ন করা হয় না বাইরে প্রশ্ন করব? কবরের ভিতরে প্রশ্ন করব। কবরে বলতাছে, ও কবর আলা, তুমি কবরের ভিতরে আসবে, কবরের ভিতরে কিন্তু প্রশ্ন হবে। আমি ঘর প্রশ্নর ঘর, তুমি বান্দা তুমি হুঁশিয়ার হইয়া আসো।
তুমি প্রশ্নের জবাব সংগ্রহ করে আইসো, সংগ্রহ করে আসো। এইবারে বলতাছে আল্লাহর নবী বলতাছে কবরের ভিতরে তিনটা প্রশ্ন হবে। কয়টা প্রশ্ন? জোরে বলেন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন হবে। সাধারণ মানুষের জন্য খুব খেয়াল রাখবেন, সাধারণ মানুষের জন্য তিনটা প্রশ্ন। আর জেনারা নাকি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো তাদের জন্য হলো চারটা প্রশ্ন। অনেকেই ভাবতেছেন হুজুর জীবনও তো শুনি নাই, কবরের ভিতরে আবার বলে চারটা প্রশ্ন করায়। হ্যাঁ হ্যাঁ সত্য কথা, যে বান্দায় কবরের ভিতরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো, যে বান্দায় কবরের ভিতরে তিনটা প্রশ্নের জবাব দিবে, ওই বান্দার জন্য আরো একটা প্রশ্ন করা হবে। এইবারে এক নাম্বার প্রশ্নটা কি করবে? ওই কবরের ভিতরে প্রশ্ন করবে, মনকির নকির প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রাবকে, তোমার মানে কি সৃষ্টিকারককে। বান্দায় যদি জবাব দিতে পারে আমার রাব হলো আল্লাহ। এইবারে বলবো মাকে মান নাবিয়কা, তোমার নবীকে। এই কথা যখন জিজ্ঞাসা করবে, বান্দায় যখন বলবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জবাব যখন দিবে, তৃতীয় নাম্বার প্রশ্ন করবে মান দীনুকা, তোমার দিন ধর্ম কি ছিল? এই কথা যখন প্রশ্ন করবে, এইবারে বান্দায় যখন বলবে আমার ইয়ে দিন ছিল ইসলাম, কি জোরে বলেন কি ইসলাম। তিনটা প্রশ্নের জবাব দিয়া দিল। তিনটা প্রশ্ন জবাব দেওয়ার পর মাইকম্যান ডাইনে রেডি হন, আমার কষ্ট হইতেছে। তিনটা প্রশ্নের জবাব বান্দায় দিয়া দিল। তিনটা প্রশ্নের জবাব যখন কবরের ভিতরে দিয়া দিল, আরো একটা প্রশ্ন করবে, জবাব দিতে পারছে তাই তো আর একটা প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? আরে মনকির নকির ফেরেশতায় বলে, ও বান্দা, আল্লাহর বান্দা, তুমি যে তিনটা প্রশ্নের জবাব দিলে কোথায় পাইছিলা? বলতাছে আমি পাইছিলাম। কোথায় পাইছিলাম? কোরআনের ভিতরে পাইছিলাম, কায়দার ভিতরে পাইছিলাম, সেবেলার ভিতরে পাইছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বান্দায় বলতাছে আমি কোরআনের ভিতরে পাইছি, আমি ও আলিম উলামাদের মুখে শুনছি। এইবারে বলতাছে তাহলে এখন এইবারে তুমি শিখছাও, এখন ওই কবরের ভিতরে প্রশ্নের জবাবের রাস্তাটা কোথায় থেকে আসবে? এইবারে ওই বান্দা দুনিয়ার ভিতরে বাইসা থাকা অবস্থায়, আপনি আমরা দুনিয়ার ভিতরে বাইসা থাকা অবস্থায় বেশি বেশি কইরে আল্লাহর এবাদত করা, তারপরে এবাদত তো করতেই হবে। এবাদত করলে কি আর কবুল হব? এবাদত করলে কি আর কবুল হয়? অত সহজ না।
অত সহজ না। আলিম হইলেই হব না, হাফিজ সাহেব হইলেও হব না। আল্লাহ বলছে এলেমালাকে আমি ভালোবাসি, এলেমালাকে এরা লক্ষ্য করে যান। আজকে আমি আসামে থেকে আইসা কথাটা বলে যাই, বন্ধুরা কেউ উঠাউঠি করবেন না, উঠে যাবেন ছেড়ে দাম, আমার কষ্ট হয়। আমি কথা বলি মাথা থেকে পাছানা বাইর হইতেছে, আপনারা কি বুঝেন না? আমি আপনাদেরকে বলি, এইবারে আলিম হইলি আলিম না, হাফিজ হইলি হাফিজ না, মৌলানা হইলি মৌলানা না। আল্লাহ নবী বলতাছে ওই ব্যক্তি আলিম যার ভিতরে জ্ঞান আছে, দিন ইসলামের জ্ঞান আছে। একটা হলো এলেম, আরটা হলো হেলেম, ঠিক না বেঠিক? কোন ঠিক না বেঠিক? এলেম আমি বহুত জানি, সুন্দর আমি তেলাওয়াত করা জানি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামা লিগাদি ওয়াত্তাকুল্লাহি ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি তেলাওয়াত বহুত করতাছি, মনে মনে আমি ভাবতাছি আমি সুন্দর সুর দেওয়া পারি, আমি এই কোরআন তেলাওয়াত করা পারি, সূরা হাশর জানি, আমি কোরআন পড়তে জানি, আমি কিতাব পড়া জানি। কলিমুদ্দি ভাই তো পড়া জানে না, সলিমুদ্দি চাচাও পড়া জানে না, নাইবালি ভাইও পড়া জানে না, আমার মতন তো পড়াশোনা নাই। এই কথা যখন ভাববে, আল্লাহ কোরআনের ভিতরে ঘোষণা করছে, এ বান্দা তুমি মনে রাখো, তুমি যদি হাফিজ হয়ে আমার কাছে আসো, তুমি মৌলানা হয়ে আমার কাছে আসবা, তোমার ওই আলিম আমি গ্রহণ করব না, তোমার ওই আলিমের বিনিময়ে আমি আল্লাহ জান্নাতে দিব না। বলে কারণ তুমি যখন কোরআন পড়ছাও তোমার ভিতরে অহংকার পয়দা হয়ে গেছিল। কোন ঠিক না বেঠিক? ওনার ভিতরে অহংকার, আমি তেলাওয়াত করা জানি, আমি হাদিস জানি, আমি সুন্দর করে সুর দিয়ে পড়া জানি, আর সলিমুদ্দিন চাচা তো পড়া জানে না। তুমি অহংকার করছিলে, এই অহংকারের বিনিময় আমি তোমাকে বেহেশত দিতে পারবো না। ওই জন্যই বলছে ওই আলিমের দ্বারাই কাজ হবে না, আলিম হইলেই হবে না, তার জ্ঞান থাকতে হবে। যার ভিতরে জ্ঞান আছে, যে জ্ঞানে আউলিয়া, ঠিক না বেঠিক? কোন জ্ঞানে? জ্ঞানে আউলিয়া, যার জ্ঞানে ভরপুর হইয়া যাবে, ইলেমের সাগর হবে, বাহরুন অর্থাৎ সাগর, বিদ্যার সাগর হবে, এলেমের সাগর হইয়া যাবে, এলমে তাসওয়াতের ভিতরে ঢুকে যাবে, এলমে তাসওয়াতের মাধ্যমে চলে। এইবারে সুন্দর এক নামাজ রোজা হকিকত ভাবে সব কিছু মেনে চলে, এইবারে মানে উষা নিশা নবীর তয় তরিক মেনে চলে, ওই ব্যক্তির এলেমকে আল্লাহ কবুল করব। আমি ডাল্লা ফাগুরি আল্লাহ হইলাম, আমার এলেম ওই ডাল্লা ফাগুরিতে কাজ।